আইয়া উইটা বইছে ও একটা না পাঁচটা বিয়ে করুক তারপর আমি অরেই চাই ও আমার বিশ্বাসের ইদিয়া খালি মানে করেন আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো মানে প্রয়োজন করতে চাইতো না আমি মনটা কইছি মন তুমি কি সুমির কথা কঙ্গ মাফুজের নগে চলে ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায়ে আমাকে বুল পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াক সাবে কথা কই কে ওয়াক সাবে কথা কই ওরা তো ও আতা তো বালা না ওয়াক সাবে তোমাৰ কি হ'লো সুমীৰ কাছে তোমাৰ কোনো বৰ্মন চৰ্মমান আছে কয় সেই মাৰ ৰাও কৰে না আমি তেলাকৈ ইমান আছে তৰকাৰী দে ভাত খাবা দিছি দুই দুজন অৰেও আমাৰ চেলেৰেও তাৰপৰা আমি আবাৰ শুনিছোঁ ফুৰুচ ফুৰুচ তাৰপৰা ইমানে ক'ৰবাত কইনাব কৈলোঁ কয় খালা এলো হন তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসি কিন্তু আমার মায়ের রিং না। রিং না এখন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের ওইলো রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে আমি একটা কলম কিনি মুখ কলম নেবো কলম গাদা তুই এটা বুঝা মুজা করলি না নিজেকে নিজেকে মন তোর মায় না গাছ কর তাঙ্গ দুইটা নাই তোর মায়ের আমরা মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর এটা কি করলি এটা একটা কাম করলি গাদা পরে ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে দায় আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে তো প্রমাণ নাই পরে আমি আবার সুমিরে কইছি সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কয় হব হাজার হাজার প্রমাণ আছে পরে কইছি আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই ইমন জানি কিবা তোর বাতবলা করে পরে ও আমার কাছে কইছি ছবি পাঠাই দিছে কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি না আমি তো দেই কে তো মাথায় রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপর ওখানকার কাইমন দেখ আবারই আমি আর একবার ধরছি এই ওই ভোলার বেত্তে ইমন তুই তো সব ফাইসা যাবি গে ওর আগে ফাইসা যাবি কয় আমি খালা ওরে বিয়ে কর্ম ঠিক আছে কিন্তু আমি ওইলো আমার আইপি মাইপি বাইরেছে আমার কিছু হয়ে গেছে গা সুমিন আমার কথা হয় মান্য গো আমার কথা হয় সুমির মান্যক আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদির দিন না আমার সব কিছু বাইরে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া করমু সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দিন না আমার আইপি মাইফি ওই লেটেহা টেহা দিয়ে হলাইছি ও আমি সুমিরে কুটমিস করে বিয়া করে থুয়ে তারপরে আমি ওইলো বিদের জাম। এই আমার নয় ইমনের কথা কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছিগে গে ট্রেডিংয়ে গে পরে আর আমি শুনি না আমি কালকে বিকাল বিকেল ভারত আইসি আইয়া শুনি যে ইমনে বিয়া আছে সুমি আইয়া উঠা বইছি ইমনে বিয়া করতে হুল কার কাছে কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে পরে ভেকেই তো শাকি ভেকে জানে আমার এই নিয়ে নেও রাখছে কলার ব্যাপারী গো আর নুঝে হে তাকো বাও নিচ্ছে তাহলে ইমনে এখন কাইনে কি করে ফুব আমি ইমন রে আমি ময়রা যা আমি বিষ খাম আমি ফার্স্ট এই তরি পরে রাইতে আইছিলাম চকীদার আমরা বেঁকে বই আসছিলাম যখন তুই ওর তো ফলি রত্নার মাইও রত্নার মাই আমাকে বুন কারণ আমার চাচা চাইলেও রত্নার মারি রত্ন নানীরা বিয়া করছাল সেই হিসাবে আমরা রত্নার মারি ভালোবাসি তারপরে নইয়া পরে হারা এক মোহর পাললাম পারলাম কি নুইয়া পরে সকাল উই আমি পরে গেছি গা আবার দুপুর আইসি হ্যাঁ মোকদা তাই কয় তো কম যাব না নিজেকে নিজের মধ্যে আপোস করো মেয়াডা কালকে এটা পরে গানা না কালকে আসছে মেয়া দা তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই আমি তো একটা মানুষ হতে মানুষ এই যে একটা দিয়ে গেছে আমি খুঁই থেকে সালাদাও নইয়া গেছে মেয়ের মেয়ের বাবার দাম কই মাঠের মধ্যে থাক সমস্যা নাই এনের জাস আছে বাইর বিচার চাই শক্ত হেবারে মনে করুন যে জানি গজের কোনো পুরাহা নেই জানি এই কাজ না করা হারে এবার একটা কইরা দিবেন যেন কস গুড়ার টাইম পায় না